Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, দেবদার খাদানকে নিয়ে কথা হবে এবং তার সঙ্গে সঙ্গে জিৎদাকে নিয়েও কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। সো প্রথমে যদি আসি দেবদাকে নিয়ে এবং খাদানকে নিয়ে, তো সুজিত রিনো দত্ত যিনি কিনা খাদানের ডিরেক্টর, তিনি কিন্তু গত পরশুদিন ঠিক রাতের দিকে একটা ফেসবুকে পোস্ট করেন এবং তিনি অনেক লম্বা একটা কিন্তু কথা লেখেন এবং এই যে প্রবলেমটা চলছে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে সেটাকে নিয়েও কিন্তু তিনি লেখেন। এবং এর ফলে কি হচ্ছে, খাদান সহ আরও অনেক অনেক কিন্তু সিনেমার শুটিং কিন্তু মোটামুটি বন্ধ হয়ে আছে জাস্ট ইগোর একটা লড়াইয়ের জন্যে। সো দেখা যাক আলটিমেটলি আজকের কিন্তু মোটামুটি মিটিং হচ্ছে, দেখা যাক এটা যদি রিকভার হয়, যদি সম্ভব হয় তাহলে কিন্তু আগামীকাল থেকে খাদান সহ সমস্ত সিনেমার কিন্তু শুটিং আবার রিজিউম হবে, আবার কিন্তু শুরু হবে। বাট এই যে একদিন শ্যুট হলো না, এর ফলে প্রডিউসার অর্থাৎ দেবদার এবং আমাদের সুরেন্দ্র ফিল্মসের দুজনেরই অর্থাৎ টোটাল খাদানেরই একটা হিউজ কিন্তু লস হলো বন্ধুরা। এবং লস হচ্ছে মানে একদিনের শুটিং বন্ধ থাকা মানে এতগুলো ইউনিট, এবং দেবদা কিন্তু নিজেই বলেছিলেন প্রায় 400 থেকে 500 ইউনিট নিয়ে কিন্তু পুরো খাদানের শ্যুটটা কিন্তু করা হচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে এই রকম যে লসটা হচ্ছে এটা কিন্তু একদমই গ্রহণযোগ্য নয় এবং এটা খুব তাড়াতাড়ি কিন্তু সলভ হয়ে যাওয়াটা উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং আজকের যে মিটিংটা, ফাইনাল মিটিংটা হচ্ছে, দেখা যাক আলটিমেটলি কী হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। দ্বিতীয়ত আমি আসবো অবশ্যই জিৎদাকে নিয়ে, এবং জিৎদাকে কিন্তু রিসেন্টলি কলকাতা এয়ারপোর্টে সম্ভবত স্পট করা গেছে এবং একটা ছবি মানে প্রচণ্ড কিন্তু ভাইরাল হচ্ছে এবং তিনি সম্ভবত, আমি বলছি এবং আমি গ্যারান্টি দিয়ে কিন্তু একদমই বলছি না, তিনি সম্ভবত কিন্তু মুম্বাই যাচ্ছেন ফর the Khakee chapter 2, অর্থাৎ খাকি বেঙ্গল চ্যাপ্টার। এবং এটা আমরা প্রত্যেকে কিন্তু মোটামুটি জানি যে আমাদের খাকি the Bengal chapter 4 shoot আমাদের কলকাতায় কিন্তু হচ্ছিল এবং তার কিন্তু পোর্শন কমপ্লিট হয়ে গেছে, পুরোটাই কিন্তু পুরোপুরি র্যাপ আপ এবং কিছু প্যাচ ওয়ার্ক বাকি আছে যেগুলো জিৎদাকে না হলেও কিন্তু চলবে। কিন্তু এবার মেন পোর্শন এবং তাছাড়া যে বাদ বাকি যে স্কেডিউল আছে জিদ্দা, সেটা সম্ভবত মুম্বাইতে এবং তিনি সম্ভবত কিন্তু মুম্বাইতে ট্রাভেল করছেন। এবার দেখা যাক এই সংক্রান্ত শ্যুটের আপডেট আমরা পাই কিনা বা খবর আমরা পাই কিনা। বাট এখনকার হচ্ছে এটাই মোটামুটি আপডেট, জিদ্দা সম্ভবত মুম্বাই ট্রাভেল করছেন ফর the Khakee the Bengal চ্যাপ্টারের শ্যুটের জন্য। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ দুটো বিষয়কে নিয়ে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।